খড়ের গাদার মধ্যে স্কুটি সহ এক ব্যক্তির জ্বলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার হেমতাবাদের দক্ষিণ খোয়াইয়ের এলাকায়। শনিবার সকালে স্থানীয় কিছু মানুষ খড়ের গাদায় স্কুটি সহ এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। স্কুটি ও দেহ আগুনে পুড়ে যাওয়ার নাম পরিচয় এখনও স্পষ্ট নয়। ঘটনার খবর দেওয়া হয় হেমতাবাদ থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। আগুনে পুড়ে যাওয়া মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তে পাঠায় এবং পুড়ে যাওয়া স্কুটি নিজেদের হেফাজতে নিয়েছেন পুলিশ। পাশাপাশি মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে এবং ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানান, শনিবার সকালে হেমতাবাদের দক্ষিণ খোয়াইর এলাকায় একটি পুকুর পাড়ের পাশে খড়ের গাদা পুড়তে দেখেন এবং সেখানে স্কুটি সহ একজনকে পুড়তেও দেখা যায়। স্থানীয়দের অনুমান, সেই ব্যক্তিকে হয়তো খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে। তবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে মৃত ব্যক্তির নাম বিট্টু ক্ষেত্রী বলে অনুমান করছেন পরিবারের সদস্যরা। এর পাশাপাশি আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে সেই ব্যক্তিকে হত্যা করা হতে পারে বলে পরিবারের সদস্যরা অনুমান করছেন। এ বিষয়ে ছোটন ক্ষেত্রী জানান।
তো লাস্ট 2-3 দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে ভাতশিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রয়, তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে 2-4 দিন ধরেই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়।
কাকে? নাম কি?
ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে। হ্যাঁ,
কেন ওদেরকে কেন সন্দেহ?
ওদেরকে কেন?
ওদেরকে কেন সন্দেহ হয়? লাস্ট 3 দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরাচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হচ্ছে?
আমি তো জানি মোটামুটি 2 লাখ টাকা নিয়েছিল, তার মধ্যে হয়তো 50,000 টাকা দিয়েছিল। তারপরে বিভিন্ন মানে না ধার দিয়েছিল।
এটা কি সুদে দিয়েছিল? ধার।
হ্যাঁ, ধার দিয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানেক ধরে ঘুরোচ্ছে টাকাটার জন্য। তো লাস্ট 2-3 দিন ধরে বলছে দেবো দেবো, টাকাটা কোনো মতেই দিচ্ছে না। তো যাই হোক, দাদা হয়তো টাকার টেনশন আছে, বউ প্রেগনেন্ট, চিকিৎসা ফিকিৎসা করতে হচ্ছে, টাকার তারও প্রয়োজন ছিল। হ্যাঁ, টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল, তো ফোন ধরছে না, ফোন ধরলেও বলছে আজ দেবো কাল দেবো, এবার করে হয়তো দুটো তর্কাতর্কি হয়েছিল, দাদাও হয়তো দুটো একটা কথা বলেছিল, পুরো মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনার?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেস, নাই এই গন্ডগোলটার একটা রেস, যেটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই।
আর ওই সব জায়গায় যে ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, আমরা চাই প্রশাসন সবাইকে অ্যারেস্ট করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা চাই।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.